বলো না।
হ্যাঁ, ও তো চলে যাবে বলছে, বিস্কুটও বলছে চলে যাবে। আমি বলেছিলাম কাঁদতে না। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে আজ আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন থেকে স্টার্ট করছি। আর এখন কটা বাজে দেখো, 2টো বাজতে পুরো 10 মিনিট বাকি। তো আজ একটু prank ভিডিও করব, তো সোনার সঙ্গেই করব, বড় সোনা মানে ইপসনিতা, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কি নিয়ে প্রাঙ্কটা করছি বলো তো, আমাদের যে নতুন খরগোশটা নিয়ে এসছে বিস্কুট, তো বিস্কুটকে নিয়েই প্রাঙ্কটা করব। সোনা ওকে এত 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 ভালোবাসে, মানে কি বলবো। একদিন শুধু ও নিয়ে আদর করছিল, আমি বললাম যে এই ওকে রেখে পড়তে বস, আর ওকে এবারে দিয়ে আসবো, যদি এরকম যদি করিস তুই তো আমি দিয়ে চলে আসবো। তো এত কান্নাকাটি শুরু করেছিল, মানে আমি তোমাদের কি বলবো। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর সোনার রিয়াকশানটা দেখো। আজও ওকে আমি বলবো যে তোর বাবা ফোন করেছিল যে অফিসে যার কাছ থেকে নিয়ে এসেছিলো বিস্কুটকে, তো তাদের চেয়েছে, ঠিক আছে, আজকে দিয়ে দিতে হবে, তো আজকেরই আদর করে নে, আর কোনোদিন আদর করতে পারবি না। তো এই কথাটা বললে ও কী করে শুধু তোমরা সেটা দেখতে থাকো। আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো নতুন একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি, তো যদি prank ভিডিও ভালো থাকে তো আমি চেষ্টা করবো একটা একটা করে prank ভিডিও করবো, ঠিক আছে? তোমাদের জানি অনেক বোরিং লাগছে, তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এখন সোনাকে আনতে যাব স্কুলে, স্কুল থেকে আনি, তারপরে ভিডিওটা শুরু করবো। দেখো গাইস, এই যে সোনাই এসে গিয়েছে, রূপাইও এসে গিয়েছে। আর এসেই মাত্র দেখো, এই দেখো কাকে নিয়ে আদর করছে, বিস্কুটকে নিয়ে আদর করছে।
এটা বড় ভিডিও, বিকু বিকু, এটা বড় ভিডিও।
দেখলে এই সবে এসছে। এই বইগুলো দেখো সব, মানে একটু বৃষ্টি হচ্ছে তো বাইরে, ওই জন্য একটু ভিজে ভিজে গিয়েছে। আর এখন দেখো এসেই মাত্র বিস্কুটের খোঁজ আগে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। বিস্কুটকে রেখে দাও,
দিচ্ছি, দাঁড়াও না, একটু সবে তো নিয়ে দিয়ে একটু আদর করে নি।
বিস্কুটকে এবার রেখে দাও, দিয়ে আমরা চলো খেয়ে নিই। বিস্কুটে আড়াগড়া করবে? কই দেখি একটু আড়াগড়া দেখাও দেখি।
হ্যাঁ দেখি একটু। আড়ারে গড়ারে মা ষষ্ঠী ফুল ষষ্ঠীর গড়।
হ্যাঁ তো চলো খাওয়া দাওয়া করি।
তোমাদের নিশ্চয়ই আমার বিস্কুটের আড়াই গড়ারে ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লেগেছে। তো দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে এখন বসে আছি, আজকে আর ঘুমাইনি।
আজকে আমরা দেখবো মুভি।
তো দেখো সোনা আবার খেয়ে দিয়ে উঠে আবার বিস্কুটকে নিয়ে নিয়েছে। আর ছোট সোনা কিন্তু ভয় পায়, হ্যাঁ।
আমার মুখের
কিন্তু একটা কথা হলো সোনা, তোমার বাবা আজকে ফোন করে বলছিল যে যাদের বাড়ি থেকে ওই ওকে নিয়ে আসা হয়েছে না অফিসের ওইখানে, ওদের বাড়ি থেকে বলেছে যে ওকে দিয়ে আসতে।
হুম হুম বলে বলে।
কেন হ্যাঁ রে, সত্যি কনফার্ম, সত্যি।
বলেনি। শিওর বলো।
আবার হাতে হাত দিয়ে না, ওনারা ফোন করে আমাকে বললো যে ওকে দিয়ে যেতে, তো তুমি ওকে একটু আদর করে নাও, নিয়ে আমরা দিয়ে দেবো। ওই বাবা এলে বিকেলবেলা তারপরে দিয়ে আসবে।
না, হাতে শিওর করেনি মানে থেকে দেবে না।
সত্যি সত্যি। হুম, হাতে শিওর করবে, হাতের আবার শিওর করতে আছে নাকি?
হ্যাঁ করতে আছে, করো।
তো বাবাকে ফোন করে বলবো?
না।
বলেছে ওনারা, কিন্তু এর সব জিনিসপত্র সব গুছিয়ে দিতে হবে। আর ও কি খায় একটু খাইয়ে দে, আর ওকে একবার আড়ালে গোড়ালে করে নে, নিয়ে তারপর কিন্তু ওকে দিয়ে দিতে হবে, না দিয়ে দিলে হবে না।
না না। ও মা,
আর দিয়ে দিই না, কি হয়েছে?
না।
হুম, কি হয়েছে দিয়ে দিলে? ও ও ও থেকেও আবার কি হবে? পুচকু দিয়ে দেবো একটু পরে, কিন্তু ওনারা নিয়ে যাবে।
না
হ্যাঁ দেখ, আর কি না, সত্যি বাবা বলেছে তো।
সত্যি মা।
হ্যাঁ আর কি না, বিস্কুটকে দিয়ে দিতে হবে, ওই জন্য আমি ওকে দেখ খাইয়ে দিয়েছি, পেট ভর্তি
অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
ওকে ইয়ে করে খাইয়ে দিয়েছি। তা বিস্কুটের আজকে শেষ ভিডিও, বিস্কুটের আজকে শেষ ভিডিও, তো ভিডিও করবো না?
মামা সত্যিকারের মা, ও মা বলো না।
হ্যাঁ সত্যিকারে ফোন করে বলছিল।
না যাবে না,
তুই নে ওকে রেডি কর, রেডি করে দিয়ে দেবো।
না যাবে না,
জিনিসপত্র সব গুছিয়ে দিতে হবে।
না যাবে না,
আরে বাবা এলে নিয়ে যাবে, কাঁদলে হবে? যাদের জিনিস তারা তো চেয়েছে। আমাদের প্রথমে দিয়েছিল যে তোমরা নিয়ে রাখো কদিন, আর তারপরে দিয়ে দেবো। তা আমি কি করবো বল? দিয়ে দেবো পুচকো? ও তোর আবার চোখে জল দেয়, দিয়ে দেবো না? কোথায় ঢুকে গিয়েছিস? রেডি করে দেবো।
যাবে না।
হ্যাঁ আমি কি করব? বাবা তো ফোন করে বললো যাদের বাড়ি থেকে এনেছে তাদের দিয়ে দিতে হবে। বিস্কুটকে জিজ্ঞাসা করো যাবে নাকি?
না, স্কুল যাবে না।
এই বিস্কুট তুই যাবি? ও তো বলছে হ্যাঁ যাবো।
না না যাবে না।
পুচকু দিয়ে দি, তোর তো নাকি ভয় লাগে তো।
বলো না।
বাবা আমাকে বললো ওকে খাইয়ে রেডি রাখতে, আর আমি কি করব?
বলো না।
হ্যাঁ
না।
ও তো চলে যাবে বলছে, বিস্কুটও বলছে চলে যাবে। আমি বলেছিলাম কাঁদতে না, কাঁদতে না বলেছিলাম।
আর তুই, তোর তো ভয় লাগে ওকে দেখলে। রেখে দেবো, রেখে দেবো। আচ্ছা আচ্ছা, রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো। আর কান্না, থামা থামা। তোদের সঙ্গে আমি একটা ছোট একটা prank করলাম। আর তারা দিয়ে দিয়েছে নেওয়ার জন্য, বল। তারা যে দিয়ে দিয়েছে, তারা কি নেওয়ার জন্য?
আমার এটা কারণ না, না, এটা আমার,
কারণ না। আর কাঁদিস নি, চুপ কর, চুপ কর, কাঁদিস নি বুচকু, সত্যিকারে। বিস্কুটকে ছাড়বি না তাহলে?
না, এটা আমার বিস্কুট, এটা আমার বিস্কুট,
হ্যাঁ, দেওয়া যাবে না?
না, এটা আমার বিস্কুট।
আচ্ছা চুপ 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 চুপ, বেশিক্ষণ কাঁদলে শরীর খারাপ করবে। চুপ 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 চুপ। আরে না, মিছি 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 মিছি। বিস্কুট, বিস্কুটকে জিজ্ঞাসা কর, বলেন দিদি prank করছে মা, prank ভিডিও করছে আমাদের সঙ্গে। ইয়ে না, একটু মিছি মিছিই তো বললাম। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, সোনাই আর রূপাই কিন্তু বিস্কুটকে খুব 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 ভালোবাসে। হ্যাঁ, আমি কি বললাম বলো তো, ওদের যদি একটু বলিস যে বিস্কুটকে দিয়ে দেবো, কিন্তু ওরা একদম কান্নাকাটি করে ভাসিয়ে দেবে। চুপ চুপ, মিছি মিছি, বেশি কাঁদে না। হ্যাঁ সত্যিকার মিছি মিছি। হ্যাঁ তুই বাবাকে ফোন করে জিজ্ঞাসা কর। বিস্কুট থাকবে, বিস্কুটের আমি আবার ঘাস এনে দিলাম, বিস্কুট খেলো আমাদের সঙ্গে, তারপরে আলুর ছাল খেলো, আর ভাত খেলো, কত কিছু খেলো। তো তোমরা দেখতে পেলে বন্ধুরা, আমাদের সোনাই রূপাই বিস্কুটকে ছাড়া একদমই থাকতে পারবেই না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর এটা কিন্তু একদম সত্যিকারেই কিন্তু সোনাদের সঙ্গে prank ভিডিও করলাম, ওরা জানতোই না। মানে আমি একবার ট্রাই করে দেখলাম যে কি করে দেখি সোনা। তোমাদের আগে বলেছিলাম না, একদিন ও আদর করছিল, আমি বকতে কি কান্না, সেটা আজকের একদম অন ক্যামেরায় দেখিয়ে দিলাম, দেখলে? এই এখন কোলে নিয়ে শুয়ে আছে। চল এবার একটু ঘুমাতে হবে তো। ও বিস্কুট কি করছে? আড়াগোড়া। এই এই আর এত ভালো, মানে কি বলবো গাইস, খরগোশটা আগে যে খরগোশটা ছিল তো এত কামড়াতো আঁচড়াতো, মানে কোলেই থাকতো না। আর এ এত ভালো, মানে কি বলবো তোমাদের, মানে কোলে যেইভাবেই তুমি নাও সেইভাবেই থাকবে। তো চলো ভিডিও আজকে এইখানে শেষ করছি। আর কেমন লাগলো prank ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ছোটো সোনা এখনও থামেনি, আদর করে থামাতে হবে।
আমাদের বিস্কুট কাকে দেবো? কাউকে দেবো না, তাই না? আমাদের বিস্কুট তো আমরা একই লুচি।
আমি আগেই জেনেছিলাম।
কি করে জানলি তাহলে? এত কাঁদলি কেন?
আমি ভেবেছি সত্যি।
এত কাঁদলি কেন?
আমি ভেবেছি সত্যি।
সত্যি সত্যি? ও বলে দুজনে অনেক কেঁদেছে। আমি ইচ্ছা করে এত কাঁদাতে চাইনি, শুধু দেখলাম যে ওরা কি করে। এবার এই জল খাচ্ছে, বড় সোনার জল খাওয়া হয়ে গিয়েছে, ছোট সোনা খাচ্ছে। আর আমি যাবো এখন বিস্কুটের ঘাস আনতে।